পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এনায়েতপুরে ধানের শীষের গণসমাবেশ। ডক্টর এম এ মহিউদ্দিন বলেছেন, জনাব তারেক রহমান মা ও বোনদের জন্য পরিকল্পনা করেছেন, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই কার্ড পুরুষদের জন্য নয়, শুধু মা বোনদের কথা চিন্তা করেই এই কার্ড করা হবে। উনত্রিশ নভেম্বর এনায়েতপুর স্থানীয় জাতীয়তাবাদী শ্রমিক ও মৎস্যজীবী দলের যৌথ উদ্যোগে আয়োজিত নির্বাচনী প্রচারণা ও গণসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে সিরাজগঞ্জ ছয় আসনের বিএনপির এম এ মুহিত আরও বলেন, যখন বাংলাদেশে বন্যা হয়, পানিতে ঘরবাড়ি তলিয়ে যায়, তখন নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের দাম বেড়ে যায়, তখন এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদের ঘরে খাবার পৌঁছে দেওয়া হবে। উক্ত সমাবেশে এনায়েতপুর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রওশন আলী মন্টু সরকারের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য প্রদান করেন এনায়েতপুর থানা যুব দলের আহ্বায়ক জাহিদ হাসান জহুরুল, এনায়েতপুর থানা যুব দলের সদস্য সচিব সাইদুল ইসলাম রাজ, এনায়েতপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহরিয়ার খান ইমন। প্রোগ্রাম সঞ্চালনায় ছিলেন সিরাজগঞ্জ জেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সদস্য প্রচার বিভাগের দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ রবিউল সরকার ও এনায়েতপুর থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল সরকার। গণসমাবেশে আরও উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলার বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন রিহু। আবির হাসান, Desh Baichitra, সিরাজগঞ্জ।
দিনের বাংলাদেশ, যে রাজনীতি আমরা করব, অন্য কোনো কিছু ভাবার সময় নাই, শুধু একটাই কথা, সবার আগে বাংলাদেশ, সবার আগে, সবার আগে।
ধানের শীষের প্রতীক দিয়ে পাঠিয়েছেন শাহজাদপুর উপজেলা তথা এনায়েতপুর থানার গণমানুষের নেতা। আজকে।
সেই পরিবর্তন নানান দিকে, নানান আঙ্গিকে, এবং রাজনীতির মাঠকর্মী হিসেবে, আগামী নির্বাচনের একজন প্রার্থী হিসেবে আমি চেয়েছি জনগণের কাছে একটু ভিন্নভাবে পৌঁছাতে, জনগণের ভেতরে চলে যেতে, তাদের সঙ্গে কাছে থেকে কথা বলতে। নব্বইয়ের আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছি। পরবর্তীকালে বিগত সতেরো বছর যখন বাংলাদেশে স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন হয়েছে, সেই সময় নেতাকর্মীদের সঙ্গে থেকে সরাসরি এই সংগ্রামে আমরা যুক্ত ছিলাম।
একটু পিছাও তো, এই একটু পিছাও।
জনগণ এবং নেতার ক্ষমতার এবং জনতার মাঝে যে দেয়াল তৈরি করে, আমি এই রাজনীতিতে সেই দেয়ালটা ভেঙে জনগণকে কাছাকাছি নেতারা সবসময় থাকবে সেই রাজনীতি তৈরি করার চেষ্টা করছি।
ভাই নারায়ণ আমার হাতটা আমার চ্যানেলে।